ভারতকে তোয়াক্কা না করে এবার সরাসরি পাকিস্তানের সঙ্গে হাত মেলালো বাংলাদেশ। ইউনূস সরকারের একটিমাত্র মাস্টার স্ট্রোকে পুরোপুরি দক্ষিণ এশিয়ার বাণিজ্য ও রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছে। খাদ্য নিরাপত্তার প্রশ্নে ভারতের দিকে তাকিয়ে থাকার দিন এবার শেষ। চাল, পেঁয়াজ বা অন্য কোনো জরুরি পণ্য রপ্তানি বন্ধের হুমকি দিয়ে ঢাকার বাজারকে আর অস্থির করা যাবে না এখন। সেই ভয় দেখানোর সময় ফুরিয়ে যেতে চলেছে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে অবিশ্বাস্য দ্রুততায় এক লাখ টন চাল আমদানির বিশাল চুক্তিতে সই করেছে, আর সেটা সরাসরি পাকিস্তানের সাথে। এটি কেবল চাল কেনা নয়, এটি হলো দীর্ঘদিনের অর্থনৈতিক পরাধীনতার শেকল থেকে এক ধাক্কায় ভেঙে ফেলার এক চূড়ান্ত ঘোষণা। ভারত মহাসাগর হয়ে এখন করাচি বন্দর থেকে জাহাজ ভর্তি চাল সোজা প্রবেশ করবে চট্টগ্রামে। কিন্তু প্রশ্ন হলো, ভারতকে এভাবে উপেক্ষা করার শক্তি বাংলাদেশ কোথায় পেল? এই পদক্ষেপ কিভাবে ভারতের করিডোর রাজনীতিকে পুরোপুরি অকেজো করে দেবে? আর এই চালের চালানের আড়ালে বাংলাদেশ কোন সুদূরপ্রসারী কৌশল লুকিয়ে আছে? আজকের এই বিশেষ পর্বে আমরা সেই উত্তেজনার পারদ ছোঁয়া প্রতিটি ঘটনার গোপন বিশ্লেষণ তুলে ধরব। শুরুতেই আসা যাক দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির সবচেয়ে বড় পরিবর্তনের দিকে। গত দেড় দশক ধরে বাংলাদেশের আমদানি বাণিজ্যের একটি বিশাল অংশ জুড়ে ছিল ভারত। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় পণ্যের ক্ষেত্রে আমরা প্রায় পুরোপুরি নির্ভরশীল ছিলাম ভারতের মর্জির ওপর। যখনই ভারতে কোনো পণ্যের দাম একটু বাড়ত, তার সবার আগে বাংলাদেশের রপ্তানি বন্ধ করত। কোনো নোটিশ ছাড়া পেঁয়াজ বা চালের ট্রাক সীমান্তে আটকে দেওয়ার ঘটনা আমরা বারবার দেখেছি। এর ফলে বাংলাদেশে রাতারাতি পণ্যের দাম আকাশ ছোঁয়া হয়ে যেত, সাধারণ মানুষকে পোহাতে হতো চরম ভোগান্তি। কিন্তু গত বছরের পাঁচ আগস্টের পর দৃশ্যপট পুরোপুরি পাল্টে গেছে। ঢাকার নতুন সরকার বুঝিয়ে দিয়েছে, তারা আর দিল্লির দাদাগিরি সহ্য করবে না। পাকিস্তান থেকে এক লাখ টন চাল আমদানির সিদ্ধান্ত সেই বার্তাটি খুব স্পষ্ট করে দিয়েছে। পাকিস্তানের সরকারি সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তান আন্তর্জাতিক টেন্ডার আহ্বান করেছে। বিষয়টি খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এর পেছনের গল্পটি বেশ গভীর। টিসিপি খুব তড়িঘড়ি করে এই টেন্ডার প্রক্রিয়া শেষ করেছে। তাদের লক্ষ্য হল যত দ্রুত সম্ভব বাংলাদেশে চাল পাঠানো। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী টিসিপি সম্পূর্ণ সরকারি প্রক্রিয়ায় এই চাল পাঠাবে এবং এতে বেসরকারি সিন্ডিকেটের কারসাজির সুযোগ থাকছে না। এই পুরো প্রক্রিয়া ভারতের জন্য সবচেয়ে বড় উদ্বেগের কারণ হল ট্রানজিট বা পরিবহন ব্যবস্থা। এতদিন ভারত মনে করত তাদের উপর দিয়ে পণ্য আনা ছাড়া বাংলাদেশের আর কোনো গতি নেই, কিন্তু এবার বাংলাদেশ সেই ধারণা ভুল প্রমাণ করল। পাকিস্তান থেকে চাল আসবে এবার সমুদ্র পথে। করাচি বন্দর থেকে বিশাল জাহাজে পণ্য বোঝাই করে তা সরাসরি চট্টগ্রাম বন্দরে নোঙর করবে। মাঝখানে ভারতের কোনো স্থলবন্দর বা চেকপোস্টের প্রয়োজন হবে না। ভারতের ভূখণ্ড ব্যবহার না করেই বাংলাদেশ তার প্রয়োজনীয় খাদ্যদ্রব্য সংগ্রহ করছে।
আর এতে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন ভারতের করিডোর রাজনীতির বড় পরাজয়। টেন্ডারের শর্তগুলো বিশ্লেষণ করলে দেখা যায় বাংলাদেশ সরকার চালের মানের ব্যাপারে কতটা কঠোর। অতীতে ভারত থেকে অনেক সময় নিম্নমানের চাল আসার অভিযোগ ছিল, পচা বা পোকা ধরা চাল গছিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে বহুবার। কিন্তু এবার পাকিস্তানের সঙ্গে চুক্তিতে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হয়েছে। শর্তে বলা হয়েছে যে চাল বাংলাদেশে পাঠানো হবে তা হতে হবে একদম নতুন মৌসুমের ফসল। পাকিস্তানের গুদামে পড়ে থাকা পুরনো চাল কোনোভাবে গ্রহণ করা হবে না। চাল হতে হবে লম্বা দানা এবং লং গ্রেইন হোয়াইট রাইস। এতে কোনো ধরনের পোকা বা দুর্গন্ধ থাকা যাবে না। এমনকি চালের মধ্যে অন্য কোনো শস্য বা আগাছার বীজ থাকলে পুরো চালান বাতিল হয়ে যাবে। এত কড়া শর্ত দেওয়ার পরও পাকিস্তান রাজি হয়েছে, কারণ এই মুহূর্তে তাদের জন্য এই চুক্তিটি খুব দরকারি। পাকিস্তানের অর্থনীতির অবস্থা খুব একটা ভালো নয়। চলতি অর্থবছরের শুরুতে তাদের চাল রপ্তানি প্রায় আঠাশ শতাংশ কমে গিয়েছিল। ডলার সংকটে ভুগতে থাকা পাকিস্তানের জন্য বাংলাদেশের এই এক লাখ টনের অর্ডার অনেকটা অক্সিজেনের মতো কাজ করছে। পাকিস্তানের রপ্তানিকারকরা এই সুযোগটি হাতছাড়া করতে চায়নি। তারা দেখছে বাংলাদেশ এখন ভারতের বিকল্প খুঁজছে। এই সুযোগে যদি তারা বাংলাদেশের বাজারে নিজেদের অবস্থান শক্ত করতে পারে, তবে ভবিষ্যতে আরও বড় বাণিজ্যের পথ খুলবে। অন্যদিকে ভারতের অবস্থা এখন বেশ নাজুক। তারা ভাবতেও পারেনি বাংলাদেশ এত দ্রুত পাকিস্তানের সঙ্গে এত বড় বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলবে। ভারত প্রথমে চাল রপ্তানি বন্ধ রেখেছিল যাতে বাংলাদেশে সংকট তৈরি হয়। পরে যখন দেখল বাংলাদেশ বিকল্প পথ খুঁজে নিয়েছে, তখন তারা সুর নরম করতে শুরু করে। ভারত তড়িঘড়ি করে চাল রপ্তানির ওপর থেকে শুল্ক তুলে নেয় এবং ন্যূনতম রপ্তানি মূল্য প্রত্যাহার করে। তাদের উদ্দেশ্য ছিল আবার কম দামে চাল দিয়ে বাংলাদেশের বাজার ধরা। কিন্তু ঢাকা এবার আর সেই ফাঁদে পা দেয়নি। ভারত দাম কমানোর পরও বাংলাদেশ পাকিস্তানের দিকেই ঝুঁকেছে, কারণ এখানে শুধু দাম নয়, বরং আত্মসম্মান এবং নির্ভরতা কমানোর বিষয়টিও জড়িত। আমেরিকার বাজারে ভারতীয় চালের কদর কমেছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভারতীয় বাসমতি চালের উপর প্রায় পঞ্চাশ শতাংশ শুল্ক বসিয়েছে। এতে বিশ্ববাজারে ভারতীয় চালের দাম বেড়ে গেছে। ঠিক এই সুযোগটি কাজে লাগিয়েছে পাকিস্তান। গত এক বছরে যুক্তরাষ্ট্রে পাকিস্তান চাল রপ্তানি চব্বিশ শতাংশ বেড়েছে। আন্তর্জাতিক বাজারে ভারতের এই দুর্বল অবস্থান সুযোগ নিচ্ছে বাংলাদেশও। যখন বিশ্বজুড়ে ভারতের একচেটিয়া বাজার ব্যবস্থা ভেঙে পড়ছে, তখন বাংলাদেশ কেন শুধু তাদের উপর নির্ভর করে থাকবে? সবচেয়ে চমকপ্রদ তথ্যটি হল করাচি বন্দরের প্রস্তাব। গত মাসে দুই দেশের মধ্যে অনুষ্ঠিত যৌথ অর্থনৈতিক কমিশনের সভায় পাকিস্তান একটি অভাবনীয় প্রস্তাব দিয়েছে। তারা বলেছে, বাংলাদেশ চাইলে করাচি বন্দর ব্যবহার করে মধ্য এশিয়া এবং চীনের সঙ্গে বাণিজ্য করতে পারে। এটি যদি সত্যি কার্যকর হয়, তবে তা হবে ভারতের জন্য এক ভয়াবহ দুঃসংবাদ। কারণ ভারত সবসময় চেয়েছে দক্ষিণ এশিয়ার বাণিজ্যে তাদের ভৌগোলিক অবস্থান কাজে লাগিয়ে খবরদারি করতে। কিন্তু বাংলাদেশ যদি সমুদ্রপথে করাচি গিয়ে সেখান থেকে মধ্য এশিয়ার দেশগুলোর সঙ্গে ব্যবসা করে, তবে ভারতের ওপর দিয়ে যাওয়ার আর দরকার হবে না। বাংলাদেশের অভ্যন্তরীণ বাজারেও এর প্রভাব পড়তে শুরু করেছে। সরকার শুধু পাকিস্তান থেকেই চাল আনছে না, বরং আরও একাধিক আন্তর্জাতিক টেন্ডার ঘোষণা করেছে। এর মূল উদ্দেশ্য হল দেশের ভেতরে যারা চাল নিয়ে সিন্ডিকেট করে তাদের সতর্ক করা।
গুদামে চাল মজুত করা, কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়ায়। তারা যখন দেখবে বিদেশ থেকে হাজার হাজার টন চাল আসছে, তখন তারা কম দামে চাল ছাড়তে বাধ্য হবে। অর্থাৎ পাকিস্তান থেকে চাল আমদানির এই সিদ্ধান্ত একই সাথে দেশের বাইরের ও ভেতরের ষড়যন্ত্র মোকাবেলার এক হাতিয়ার। পাকিস্তান টিসিপি জানিয়েছে, চুক্তি হওয়ার মাত্র পঁয়তাল্লিশ দিনের মধ্যে তারা পুরো চাল জাহাজে তুলে দেবে। সময়সীমা দেখে বোঝা যায় বাংলাদেশ সরকার কতটা সিরিয়াস। কোনো দীর্ঘসূত্রিতা বা আমলাতান্ত্রিক জটিলতা ছাড়াই কাজ হচ্ছে। সরবরাহকারীদের বলা হয়েছে, টেন্ডার জমার পর তাদের অফারের মেয়াদ অন্তত একুশ দিন থাকতে হবে। সরবরাহকারীরা সর্বনিম্ন পঁচিশ হাজার টন থেকে শুরু করে পুরো এক লাখ টনের প্রস্তাব দিতে পারে। এই নমনীয়তা রাখার কারণে অনেক বড় বড় কোম্পানি এই প্রক্রিয়ায় অংশ নিতে পারছে। পাকিস্তানের গণমাধ্যম ডন জানিয়েছে, এই টেন্ডারকে তারা কেবল একবারের বেচাকেনা হিসাবে দেখছে না, বরং তারা মনে করছে এই দুটি দেশের সম্পর্কের বরফ গলার শুরু। দীর্ঘদিন ধরে রাজনৈতিক কারণে ঢাকা ও ইসলামাবাদের মধ্যে সরাসরি বাণিজ্য প্রায় বন্ধ ছিল। শেখ হাসিনা সরকারের সময় ভারতের সঙ্গে অতিমাত্রার ঘনিষ্ঠতার কারণে পাকিস্তানের সঙ্গে দূরত্ব বজায় রাখা হতো, কিন্তু এখন সেই বাধা নেই। বাংলাদেশের ব্যবসায়ীরাও চাইছেন বাণিজ্যের নতুন নতুন দুয়ার খুলুক। একটিমাত্র দেশের উপর নির্ভর করে থাকলে যে ঝুঁকি তৈরি হয় তা থেকে বের হতে চাইছে সবাই। ভারত এতদিন ধরে চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর নিয়ে যে ভূরাজনৈতিক খেলা খেলত তার গুরুত্ব কমে আসছে। বাংলাদেশ যদি সমুদ্রপথকে প্রধান বাণিজ্য রুট হিসেবে ব্যবহার করা শুরু করে, তবে ভারতের স্থলপথের ট্রানজিট সুবিধা আর কোনো তুরুপের তাস থাকবে না। ভারত এতদিন তাদের রাস্তা ব্যবহার না করলে বাংলাদেশ বহির্বিশ্বের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যাবে, কিন্তু বঙ্গোপসাগরে যে বাংলাদেশের জন্য কত বড় আশীর্বাদ তা নতুন করে প্রমাণ হচ্ছে। করাচি থেকে চট্টগ্রাম রুটে নিয়মিত জাহাজ চলাচল শুরু হলে শুধু চাল নয়, টেক্সটাইল, কাঁচামাল, তুলা এবং শিল্পের যন্ত্রপাতি আনা নেওয়াও সহজ হবে। পাকিস্তানের রাইস এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তারাও খুশি। তারা বলছেন, আইনি জটিলতা এবং নীতিগত সমস্যার কারণে এতদিন তারা বাংলাদেশে চাল পাঠাতে পারতেন না। এবার সেই জট খুলেছে। তারা আশা করছেন এই এক লাখ টন চালের চালান সফল হলে ভবিষ্যতে পেঁয়াজ, গম এবং ফলের বাজারেও তারা ভারতের শক্তিশালী বিকল্প হয়ে উঠবেন। বাংলাদেশের ভোক্তারাও তখন ন্যায্য মূল্যে ভালো মানের পণ্য পাবে। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই পাকিস্তানের করাচি বন্দর থেকে চালবাহী জাহাজ বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবে। সেই জাহাজের হর্ন যখন চট্টগ্রাম বন্দরে বাজবে, তখন তা শুধু চাল আসার সংকেত হবে না, তা হবে দক্ষিণ এশিয়ার বাণিজ্যের এক নতুন অধ্যায়ের ঘোষণা। সেই শব্দের প্রতিধ্বনি দিল্লির মসনদ পর্যন্ত পৌঁছাবে। ভারত দেখবে তাদের দীর্ঘদিনের সাজানো দাবার গুটিগুলো আর কাজ করছে না। বাংলাদেশ এখন নিজের শর্তে বিশ্বমঞ্চে খেলছে। শেষ পর্যন্ত লাভবান হবে বাংলাদেশের সাধারণ জনগণ। বাজারে চালের সরবরাহ বাড়লে দাম কমবে, সিন্ডিকেট ভাঙবে, আর সবচেয়ে বড় কথা হলো বিপদের সময় একটিমাত্র উৎসের উপর নির্ভর করে থাকার ঝুঁকিটা কাটবে। ভারত চাল দেবে কি দেবে না সে আশঙ্কায় আর দিন গুনতে হবে না।